নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে চারাপোনা মাছের ঝোল। এই রান্নাটা আমি এর আগেও দেখেছি, তাই আমার রান্নাঘরে হলো, সেই জন্য আপনাদের আবার করে দেখালাম। এখানে নুন, হলুদ, আর এই রান্নাটা আমি খুব কম মশলা দিয়ে বানাবো, সেই জন্যেই আপনাদের দেখানো হলো। তো এখানে নুন হলুদ মাখিয়ে আমি জাস্ট হাতে করে একটুখানি মিলিয়ে নেব সব কটা। এটা খেতে ভীষণ ভালোই হয় জানেন, ছোটো মাছের তরকারি দেখবেন টেস্ট কিন্তু একদম আলাদা হয়। এখানে কড়াইয়ের মধ্যে একটু ছড়ানো কড়াই নিলাম, মাছগুলো লম্বা বেশি না, সেই জন্য যদি সেটে যায় সেই জন্যে একটু ছড়ানো কড়াই নিলাম আর লাগিয়ে দিলাম একটু নুন। এই নুনটা খেয়াল রাখতে হবে, তবে আগে আগে না আমার নুনটার জন্যে অনেকবার বেশি হয়ে গেছে, মানে খেয়ালই থাকতো না, তবে এখন এখন অভ্যাস হয়ে যায়, অভ্যাস হয়ে গেছে বলতে পারেন। মাছগুলো আমি উল্টে পাল্টে নিলাম। আর এইখানে আমি কিছু সবজি কেটেছি, নিয়ে নিয়েছি ঝিঙে, আর দেবো একটুখানি রসুন আর পেঁয়াজ। তবে অনেকটা পেঁয়াজ কাটা আছে, এতটা পেঁয়াজ আমি দেবো না, এটা আমি একটু পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়ে নিলাম মিক্সির জার, জারের মধ্যে পেঁয়াজগুলো নিয়ে নিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ আছে, তবে এটা পেঁয়াজ রসুন ছাড়াও ভীষণ ভালো হয়। আমি অনেকবার পেঁয়াজ রসুন ছাড়াও বানিয়েছি, সেটা খুব ভালো লাগে। তবে আজকে একটু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে বানাবো। এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম, তাহলে পেশাবে খুব সুন্দর। তো চলুন এটা পিষে নিই। তো দেখুন এটা আমার পেশা হয়ে গেছে। এরপরে মাছগুলো একটু দেখে নিই। তো মাছগুলো দেখছেন এই গলাটা কীরকম যেন মনে হচ্ছে ভেঙে যাবে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। আর একখানা মাছ আছে, সেটাও আমি একটু ভেজে নেব। মোট 4 পিস মাছ আছে। তো দেখুন এটাও আমার ভাজা হয়ে গেছে। এরপরে এটা নামিয়ে নেব। এইখানে দিয়ে দেবো একটু রাঁধুনি ফোড়ন। এটা দেখতে কালো জিরের মতন লাগছে, কিন্তু কালো জিরে না, এটা রাঁধুনিই হচ্ছে। এখানে হাফ চামচ পেঁয়াজ দিলাম, দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য জল, দিয়ে দিলাম টমেটো, একটা গোটা টমেটো আছে, ভালো করে একটু চালিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো আমি এখানে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা মধ্যে থেকে একটু ফাটিয়ে দিয়েছি। এখানে একখানাই ঝিঙে আছে, সেটা আমি লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি। দিয়ে দেবো একটুখানি ঝাল লঙ্কা। এখানে লাল কাশ্মীরি লঙ্কাটা দেবো না, কেন কাশ্মীরি লঙ্কা দিলে না তরকারিটা লাল লাল হয়ে যাবে, তো আমি লাল লাল করতে চাচ্ছি না বলে কাশ্মীরি লঙ্কাটা দিলাম না। এখানে দিয়ে দেবো জল। জল দিয়ে আর একটু ভালো করে আমি এগুলোকে চালিয়ে নেবো। তবে মনে হচ্ছে এইটুকু জলে হবে না, আমাকে মনে হচ্ছে আরেকটু জল দিতে হবে, কেন কি ঝিঙেগুলো সেদ্ধ হতে হবে। তবে ঝিঙে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আরেকটু আমি জল দিয়ে দিলাম।
ব্যাস, এই ঝোল দিয়েই কিন্তু ভাত খেতে অসাধারণ লাগে। দিয়ে দিলাম 3টে তেজপাতা, এরপরে একটু কভার লাগিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম, দেখা যাক এরপরে ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। ঝিঙেগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তবে আমার একটা কি মত জানেন, ঝিঙে যদি খুব গলে যায় না তাহলে ভালো লাগে না, একটু যেন মানে ওভার কুক যেন না হয়, সেটাই আমার ভালো লাগে। ওভার কুক হয়ে গেলে ভালো লাগে না। এখানে মাছগুলো দিয়ে একটু ফুটতে দিলাম, আর এটা আমার রান্নাটা একদম রেডি হয়ে গেল। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই রকমভাবে এই মাছ তো অনেকভাবেই খাওয়া যায়, কেউ সর্ষে দিয়ে খায়, কেউ আবার বেশি পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে খায়। তবে আমি খুব কম মশলা দিয়ে করলাম, গরমের কথা মাথায় রেখে। এইরকম পাতলা ঝোল ভাতের সাথে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আসবো কালকে। Thank you.